অধ্যাপক জান্নাতুল ফেরদৌস মৌমিতার মৃত্যুতে পাবনায় নিজ বাড়িতে স্বজনদের শোকের মাতম। বাদ এশা জানাজা হয়। সামাজিক কবরস্থানে দাফন সম্পন্ন হয়েছে তার। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রীতিলতা হলে পোলিং এজেন্টের দায়িত্বে ছিলেন চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক জান্নাতুল ফেরদৌস। রাতে গণনার মাঝে বাসায় গিয়ে সকালে আবারও এসে যোগ দেন। এ অল্প সময়ের মধ্যে অসুস্থ হয়ে পড়েন তিনি।
এ যাওয়াই শেষ যাওয়া, শেষবারের মতো বিদায় জানাচ্ছেন স্বজনরা। এমন আকস্মিক মৃত্যুতে স্তব্ধ পরিবার পরিজন। মাত্র ৩০ বছর বয়সে মৌমিতা পাড়ি জমালেন পরপারে। সন্ধ্যায় পাবনায় নিজ বাড়িতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক জান্নাতুল ফেরদৌসের মরদেহ পৌঁছায়। বাদ এশা শহরের কাচারিপাড়া জামে মসজিদে তার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। সদর উপজেলার আরিফপুর কবরস্থানে দাফন সম্পন্ন হয়েছে শিক্ষিকার।
তার আধা ঘন্টা থেকে 40 মিনিটের ভিতরে অঘটনটা ঘটে গেল। এমনি কোনো শারীরিক কোনো সমস্যা তার নেই, এক ছিল একটু ঠান্ডার সমস্যা, মানে ঠান্ডার সময় ঠান্ডা লাগতে পারত, কিন্তু এমনি কোনো অন্য কোনো জটিলতা তার ছিল না। এবং প্রাণবন্ত, খুব উচ্ছল।
মৃত্যুর মাত্র আধা ঘণ্টা আগে কথা হয়েছিল পরিবারের সাথে। স্বজনরা জানান, ছোট থেকেই পড়াশোনায় কৃতিত্বের ছাপ রেখে গেছেন মৌমিতা। পাবনা মহিলা কলেজ থেকে ২০১১ সালে এইচএসসিতে জিপিএ ৫ নিয়ে পাশ করার পর ভর্তি হন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। সেখানেই অনার্স ও মাস্টার্স শেষে ২০২১ সালে বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক হিসেবে শিক্ষকতা শুরু করেন। বাবা মা দুজনেই ছিলেন অধ্যাপক। একমাত্র সন্তানকে হারিয়ে বাকরুদ্ধ তারা। মাত্র ৮ মাস আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তিনি।
তার আচার আচরণ, কথাবার্তা সব দিক দিয়ে ভদ্র ছিল এবং শান্ত স্বভাবের মেয়ে ছিল। কোন উচ্ছৃঙ্খল, এদের এই কালের মেয়েরা যেমন উচ্ছৃঙ্খল, বাপ মা বা প্রতিবেশীর সাথে সে জাহাঙ্গীরনগর পড়তো, কোনোদিন তার ভিতরে কোনো অহংকার ছিল না।
যারা এই অফিসার ছিল তাদের সবাইকে ইমার্জেন্সিভাবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ডেকে নিয়ে তাদেরকে ভোট গণনার জন্য ভোট গণনার স্থানে যেতে বলেছে। সে হুড়পাড় করে চলে গেছে। যেতে গিয়ে হয়তোবা যে কোনোভাবে হোক হঠাৎ করে মানুষের টেনশনের থেকে, মানসিক টেনশনের থেকে সে হঠাৎ পড়ে গিয়ে এই দুর্ঘটনাটা ঘটেছে আমার মনে হয়।
এর আগে সকালে জাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট গণনার সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়লে হাসপাতালে নেওয়া হয় জান্নাতুল ফেরদৌসকে। চিকিৎসকরা জানান, হাসপাতালে পৌঁছানোর আগেই মৃত্যু হয়েছে তার। এতে পুরো বিশ্ববিদ্যালয়ে নেমে আসে শোকের ছায়া। তাকে শেষ বিদায় জানাতে বেলা ১১টা থেকে চারুকলা বিভাগের সামনে ভিড় করতে থাকেন শিক্ষার্থী সহকর্মীরা। বেলা ১টায় জান্নাতুল ফেরদৌসের নিথর দেহ নিজ বিভাগের সামনে পৌঁছালে কান্নায় ভেঙে পড়েন শিক্ষার্থীরা। বাদ জুমা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠে জান্নাতুল ফেরদৌসের নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। Sabrina Liza, Jamuna news.